এই ভিডিও লেকচারে আমরা জানবো হচ্ছে তম সেকেন্ড জিনিসটা কি, এই টপিকটা টোটালি ক্লিয়ার করে ফেলবো এবং তম সেকেন্ডের ফর্মুলাটা কিভাবে আসে সেটাও আমরা জানবো, অর্থাৎ প্রতিপাদন করে দেখব। সো শুরুতেই বলি তম সেকেন্ড বলতে আসলে কি বোঝাচ্ছি। তো এটাকে যদি আমি একটু সুন্দরভাবে লিখে ফেলি তাহলে হয়তোবা আপনারা আরো ভালোভাবে বুঝতে পারবেন। যেমন তম সেকেন্ড বলতে বোঝাচ্ছে যে টি মাইনাস ওয়ান সেকেন্ড এবং এবং টি সেকেন্ড এর মধ্যবর্তী সময়, এর মধ্যবর্তী মধ্যবর্তী সময়। সো এখানে একটু কনফিউশন কাজ করতে পারে যে টি মাইনাস ওয়ান আর টি বলতে আসলে কি বোঝাচ্ছি। ধরেন যে একটা এক্সাম্পল নেই, আমরা আমরা চিন্তা করে দেখি। আমরা ধরলাম যে একটা বস্তু শুরুতে এই জায়গাতে আছে, বস্তুটা দশ সেকেন্ড সময় ধরে এই জায়গাতে গেল, মানে এখান থেকে এখানে যেতে তার সময় লাগলো টোটাল দশ সেকেন্ড সময়, এবং এগারো সেকেন্ডের মধ্যে সে এই জায়গাতে চলে গেল, এগারো সেকেন্ডের মধ্যে এই জায়গাতে সে চলে গেল। সো আমি যদি তম সেকেন্ডের জায়গায় কখনো বলি এগারোতম সেকেন্ড, তার মানে হচ্ছে সে দশ সেকেন্ড থেকে এগারো সেকেন্ড যে সময়টা থাকবে এই সেকেন্ডটাকে নির্দেশ করতেছে। মানে এগারোতম সেকেন্ড বলতে বোঝাচ্ছে দশ সেকেন্ড থেকে এগারোতম সেকেন্ড পর্যন্ত যে সময়টা এটাকে। তাহলে কি তম সেকেন্ড মানে টি তম সেকেন্ড, তার মানে কি টি তম সেকেন্ড মানে টি মাইনাস ওয়ান, মানে এগারোতম সেকেন্ড বলতে কি বোঝাচ্ছি দশ থেকে এগারো সেকেন্ড পর্যন্ত যে সময়টা সেটাকে বোঝানো হচ্ছে। তাহলে টি মাইনাস ওয়ান থেকে টি এর মধ্যবর্তী যে সময়টা থাকবে, অর্থাৎ এটা যদি টি হয় তাহলে এটা হবে টি মাইনাস ওয়ান, কারণ এটা যদি এগারো হয় এটা হবে দশ। তো এই যে মধ্যবর্তী সময়টুকু আছে এই মধ্যবর্তী সময়টুকুকে বলা হবে তম সেকেন্ড। সো এমন তম সেকেন্ডে যদি আমাদেরকে কখনো দূরত্ব বের করতে হয়, মানে এইটুক সময়ের মধ্যে আসলে কতটুকু দূরত্ব অতিক্রম করলো সেটা যদি কখনো বের করতে হয় তাহলে কিভাবে বের করব এটা একটু দেখি। দেখেন এটা তো তম সেকেন্ড, তাই না? আমরা এটা দেখলাম কি তম সেকেন্ড। তো তম সেকেন্ডের যে দূরত্বটা হবে সেটাকে আমরা লিখব S T S, S T S দিয়ে বোঝাবো। টি এস দিয়ে বোঝাচ্ছি যে তম সেকেন্ডের দূরত্ব। নর্মালি এস লিখলে বোঝাচ্ছে কি সেটা দূরত্ব, কিন্তু এস এর সাথে যখন টি এস থাকবে তখন আমরা বুঝবো তম সেকেন্ডের দূরত্ব। তো সেই দূরত্বটা কিভাবে বের করা যায় আমরা একটু দেখে আসি। আমরা ধরে নিলাম যে এস টি এস বের করব এই ঘটনার জন্য, বা এটাকে আমরা টি দিয়ে, এটা এটা হচ্ছে আমাদের টি সময়, তাহলে এটা কি হবে আমাদের টি মাইনাস ওয়ান সময়। সো এই টি সময়ে আমি কি করতে চাচ্ছি, দূরত্বটা বের করতে চাচ্ছি তম সেকেন্ডের জন্য। তাহলে টি তম সেকেন্ডে টি তম সেকেন্ডে দূরত্ব, টি তম সেকেন্ডে দূরত্ব। তাহলে কি হবে সেটা? আমার দরকার কতটুকু দূরত্ব, শুধুমাত্র এইটুকু দূরত্ব। এটা কিভাবে বের করা যায়? টোটাল দূরত্ব থেকে যদি আমি এইটুকু দূরত্ব বাদ দিয়ে দেই, টোটাল দূরত্ব থেকে দেখেন টোটাল দূরত্ব যেটা হবে সেটা থেকে আমি যদি প্রথম দূরত্বটুকু বাদ দিয়ে দেই, তাহলে যে দূরত্বটা থাকবে সেটাকে আমরা কি বলবো? তম সেকেন্ডে দূরত্ব। তাহলে টোটাল দূরত্ব মানে কি? টি সময়। টোটাল সময়টাকে আমি কি বলছি? টি সময়। টি সময়ে যে দূরত্ব হয় সেটাকে আমরা এভাবে বলি, সেটাকে ধরে নিলাম যে আমরা এস ওয়ান দূরত্ব, এস দূরত্ব, এটা থেকে আমি বাদ দিব আমার এই যে প্রথম এই টি মাইনাস ওয়ান সেকেন্ডে যে দূরত্বটা হয় সেই দূরত্বটা আমি বাদ দিয়ে দিব, টোটাল দূরত্ব থেকে বাদ দিয়ে দিব এই দূরত্বটা। তো এই দূরত্বটা কি? এটাকে আমি ধরে নিলাম এস টি মাইনাস ওয়ান, এই দূরত্বটা আমি বাদ দিয়ে দিব। তাহলে আমি কি পাবো? এইটুকু দূরত্ব, যেটা হচ্ছে আমার তম সেকেন্ডের দূরত্ব। সো এখানে এটা যদি আমি একটু সাজিয়ে লিখি, যেহেতু টি তম সেকেন্ডের দূরত্ব, এটাকে প্রকাশ করব এস টি এস দ্বারা। এস দূরত্ব, টোটাল দূরত্বটার জন্য আমরা লিখতে পারি S equal UT plus half A T square, কারণ পুরোটা ঘটনার জন্য সময় হচ্ছে টি, টোটাল সময়টা কত? টি। এরপরে আমি টি মাইনাস ওয়ান সময়ের জন্য দূরত্ব বের করব, যেটা আমি বা বিয়োগ করে দিব। টি মাইনাস ওয়ানের জন্য তাহলে লেখা যাবে UT minus one, UT minus one plus half A T square. সময় বলতে কিন্তু টি মাইনাস ওয়ান ধরতেছি আমরা, ঠিক আছে? সো এটা এটাকে যদি আমরা আরও ক্যালকুলেশন করি তাহলে এটা এমন দাঁড়াচ্ছে, এই পাশে আমি UT plus half A T স্কোয়ারটা রেখে দিলাম, মাইনাস এই পাশেরটা যদি আমি একটু কাজ করে ফেলি তাহলে কেমন হবে দেখি, ইউ এর সাথে গুণ করে দিব, তাহলে হবে UT minus U, UT minus U, ওয়ানের সাথে গুণ করলে ইউ থাকবে, প্লাস এখানে যদি খেয়াল করি হাফ এ, আচ্ছা হাফ এ আমি নর্মালি রেখে দিচ্ছি, T minus one whole square, তাহলে যেটা দাঁড়াবে T square minus two T plus one. Okay, so আমরা আরেকটা লাইন করতেছি এখানে, UT plus half AT square যা আছে তাই লিখে দিছি, মাইনাস এখানে যদি আমরা এখন হাফ এর সাথে পুরোটা গুণ করে দিব তাহলে দাঁড়াবে হচ্ছে UT minus U plus half AT square minus two two কাটা যাবে, শুধু থাকবে এখানে আমাদের এটি plus half A. Calculation করতেছি জাস্ট, আর কিছুই না। এখন এখানে একটা জিনিস খেয়াল করা যাচ্ছে, আমি যদি মাইনাসটা দিয়ে পুরোটার সাথে এখন গুণ করে ফেলি এই পাশে, তাহলে UT plus half A T square minus UT মাইনাসে মাইনাসে প্লাস you, প্লাসে মাইনাসে minus half A T square মাইনাসে মাইনাসে হবে plus A T minus half A, minus দিয়ে মাইনাস থাকার কারণে সবগুলো চিহ্ন পরিবর্তন হয়ে গেছে। এখন প্লাস ইউটি মাইনাস ইউটি কাটা যায়, plus half A T square minus half A T square কাটা যায়, তাহলে আমাদের শুধুমাত্র থাকতেছে কি এখানে U plus AT, U plus AT minus half A. তো এখন যদি আমি লাস্ট একটা কাজ করি, এখানে আমি যদি এটাকে কমন নেই, তাহলে you plus এটাকে যদি কমন নেই, তাহলে এখানে কি থাকতেছে টি মাইনাস হাফ। তো এখন পুরা এখানে এই সমীকরণটাকে একটা কাজ করতে পারি, ইউ রাখলাম, এখানে আমি হাফ এ হাফ এ করলাম, মানে আমি এখন যদি এখানে একটা টু লিখি আর এই পাশে সেম জিনিসটা রাখি তাহলে কি কোনো সমস্যা? খেয়াল করি সবাই, কারণ টু আর এই হাফ কাটাকাটি করে তো শুধু এই থাকবে, তাহলে আমি চাইলে কিন্তু এটাকে এভাবে লিখতে পারি, ঠিক আছে। এখন এই টু দ্বারা যদি ভিতরের অংশটাকে গুণ করে দেওয়া হয় তাহলে লাস্ট যে অংশটা থাকতেছে সেটা হচ্ছে আমাদের you plus, আমাদের এখানে এই টু দ্বারা ভিতরের অংশটাকে আমি গুণ করে দিব, তাহলে হাফ এ টু দ্বারা এটা গুণ করে দিলে হয়ে যাবে টু টি মাইনাস ওয়ান। তো এই যে লাস্টের যে অংশটা পেলাম এটাই হচ্ছে আমাদের তম সেকেন্ডের ফর্মুলা। সো এই ফর্মুলাটা আপনারা একদম মুখস্থ রাখতে পারেন, আর যদি মনে হয় বা ইচ্ছে হয় এটা প্রতিপাদন করার বিষয়টা শিখে রাখতে পারেন। তবে হ্যাঁ, আপনাদের রচনামূলক প্রশ্নগুলোর মধ্যে কিন্তু এই প্রশ্নটা আছে যে তম সেকেন্ডের যে ফর্মুলাটা এটা প্রমাণ করে দেখাও। সো এই প্রমাণটা তখন আপনাকে লিখতে হতে পারে যদি প্রশ্নের মধ্যে আসে। সো প্রমাণটা শিখে ফেলাটা খুব ভালো বুদ্ধিমানের কাজ হবে। আর আরেকটা বিষয় মাথায় রাখবেন, আমরা যেই কন্টেন্টগুলো নিয়ে কথা বলতেছি প্রত্যেকটা কন্টেন্টই কিন্তু আপনাদের কোনো না কোনো বোর্ড প্রশ্ন, কোনো না কোনো সেমিস্টারে কিন্তু সেমিস্টার ফাইনালের মধ্যে আসছে অলরেডি। সো প্রত্যেকটা বিষয় কিন্তু অনেক ইম্পর্টেন্ট, আপনাকে জানাই লাগবে। সো এই বিষয়গুলো অবশ্যই ভালোভাবে মনোযোগ দিয়ে আপনি দেখবেন, তাহলে আপনার পরবর্তীতে যখন আপনি অনুশীলনীর প্রশ্নগুলো সলভ করবেন তখন অনেক বেশি ইজি হয়ে যাবে। সো এই পর্যন্তই থাকতেছে তম সেকেন্ডের সূত্রটা।